বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন কাম শক্তিকে নাশ করব কি করি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কাম শক্তিকে নাশ করবেন কি করে। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মানব দেহে ছয় রিপুর মধ্যে প্রধান হচ্ছে কাম। কাম থেকে আমরা সবাই এসেছি, তাই কাম থেকেই কামনা এবং কামনা থেকে বাসনা বা ইচ্ছা আসে। ইচ্ছা করি বলেই আমরা আছি, ইচ্ছা করি বলেই এই জগৎ আছে। এই জগৎ ও বিশ্ব ভূমাণ্ডের তথা সমগ্র সৃষ্টির অন্তরালে কারণ রূপে আছে ইচ্ছা।
সুতরাং কামই প্রধান শক্তি। এই কাম দিয়েই আমাদের স্থূল শরীর গঠিত হয়েছে। কামেরই বিকার থেকে আসে ক্রোধ, লোভ, মদ, মোহ ও মাৎসর্য। সাধক খেয়াল রাখে যে কাম হচ্ছে শক্তি, আর শক্তিকে কখনো শত্রু ভেবে ঘৃণা বা তুচ্ছ তাচ্ছিল্য করে না। মানব দেহে কাম রিপুগুলো কবে নাশ হবে সেগুলো দুশ্চিন্তা করা প্রয়োজন নেই, বরং কাম রিপুর শক্তির গুণগত রূপান্তর ঘটাতে হয়। অবধমিত কাম, বিকৃত কাম অথবা অতৃপ্ত কামের বিকার থেকেই অন্যান্য রিপুগুলোর প্রকোপ তৈরি হয়। ক্রোধ মানে রাগ, লোভের অর্থ প্রয়োজন থেকেই বাড়তি চাওয়া। মদ মানে অহমিকা, অর্থাৎ নিজের সম্বন্ধে মিথ্যা অহংকার তৈরি করা এবং তার দ্বারা সৃষ্ট দম্ভ। মোহ মানে কোনো কিছুকে, সেটা সন্তান, প্রিয়জন বা সম্পত্তি যাই হোক না কেন, প্রাণপূর্ণ আঁকড়ে থাকার মানসিকতা। মাৎসর্য মানে ঈর্ষা, পরশ্রীকাতরতা ও কৃপণতা। কেউ হয়তো অনেক কিছু রোজগার করেন, অনেক কিছুই পেলেন, অথচ সেগুলোর প্রতি তার এতই আসক্তি রয়েছে সেগুলোকে প্রাণ ভরে ব্যবহার করতে পারলেন না, অথবা প্রাণ ভরে খরচা করতে পারলেন না। অপরের সুন্দর দেখে হয়তো ঈর্ষা করে মনের মধ্যে জমিয়ে যাচ্ছেন এবং নিজের মধ্যে কৃপণতা আসছে। এগুলো সবই কাম শক্তির বেকারের লক্ষণ। আমরা এই কাম শক্তিকে নাশ করার কথা ভাবি, কারণ এই শক্তিকে আমরাও অশুভ মনে করি। অথচ মানুষগুরু বা আধ্যাত্মিক বিজ্ঞান কামকে ধ্বংস না করে কামের শক্তিকে প্রেমে রূপান্তর করার শিক্ষা দেয়। অতএব নিজের ভাবনা ও উদ্দেশ্যকে আরো বড় কিছুর দিকে নিয়ে যেতে হবে, সীমা থেকে অসীমের দিকে নিয়ে যেতে হবে, যাতে কাম শক্তি অসীমের দিকে দ্রাবিত হয়। তখন কাম আর কামুকতা থাকবে না, সেটা তখন প্রেমের যাত্রা হয়ে উঠবে। প্রথমেই কামকে শ্রদ্ধা করতে হবে। কামকে যদি আমরা ভয় পাই অথবা কামকে যদি আমরা অশ্রদ্ধা করি, তাহলে কোনোদিনই সহযোগিতা বা মিত্রতা পাব না। চিরকালই কামের কাছে অথবা কোনো বিকারের ক্রোধ, লোভ, ঈর্ষা, পরশ্রীকতা কাছে আমরা পরাবৃত হব। অনেক মানুষের মধ্যে দেখা যায় তার মধ্যে হয়তো কামুকতা নেই, অথচ প্রচণ্ড ক্রোধ আছে।
অর্থাৎ তার জীবনে কামের শক্তি ক্রোধের মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে। আমরা যদি আমাদের জীবনযাপনকে সুন্দর করতে চাই, তাহলে আমাদের দেহ জগৎটার মানসিকতাকে বৃহৎ করতে হবে। আমাদের যে ছোট ক্ষুদ্র অস্তিত্ব, যা আমি এবং আমার পাঁচজনকে ঘিরে রচিত, সেটাকে প্রসারিত করতে হবে। যত পাঁচকে বিস্তৃত করবে, তত ধীরে ধীরে কামের প্রসারণ ঘটবে। আর এই প্রসারণ তখনই সম্ভব হবে যখন নিম্ন থেকে উচ্চতার দিকে, অর্থাৎ স্থূল থেকে সূক্ষ্ম, সূক্ষ্ম থেকে কারণ এবং কারণ থেকে মহাকারণের দিকে কামের উত্তরণ ঘটবে। রূপান্তরের এই যাত্রাকে বলা হয় আধ্যাত্মিকতা। এই আধ্যাত্মিকতা শাস্ত্রে গ্রন্থে নয়, দেহশাস্ত্রের মধ্যে। তেমনি এই দেহে কামের যাত্রা, এইভাবেই কামই আস্তে আস্তে প্রেমে রূপান্তরিত হয়। যার মধ্যে কামনা বাসনা কিছু নেই, সে কোনোদিনই সাধনার পথে এগুতে পারবে না। এই পৃথিবীতে দুই রকমের ব্যক্তি হয়, একজন যিনি রাগ করতে পারেন না, আর একজন যিনি রাগ করেন না। যিনি রাগ করতে পারেন না তার দ্বারা কিছুই হবে না, কারণ যার মধ্যে রাগ নেই তার মধ্যে প্রতিবাদ করার ক্ষমতা বা ক্ষমা করার শক্তি কিছুই নেই। যিনি রাগ করেন না তার মধ্যে রাগ আসে না এমন নয়, তিনি তার রাগকে আরো মহত্তর জায়গায় উত্তরণ করতে পারেন। তিনি তার ক্রোধের বিষয়টিকে আরো বড় করে তোলেন। অনেক মহাপুরুষের জীবনে আমি ক্রোধের বহিঃপ্রকাশ দেখেছি। সেই ক্রোধ ক্ষমা ও প্রেমে রূপান্তরিত হয়েছে, কারণ তারা নিজের জন্য ক্রোধ করেনি, তারা সমাজের দিকে তাকিয়ে, দেশ ও দেশের মানুষের দিকে তাকিয়ে, প্রকৃতি ও জীবনের দিকে তাকিয়ে ক্রোধ করেছেন। প্রত্যেকের মনের মধ্যে হীনবুদ্ধি কাজ করে, অথবা প্রত্যেকের মধ্যে যদি ধ্বংসাত্মক বৃত্তি কাজ করে, তাহলে কাম এবং কামের বিকারের ফলে এই রিপুগুলোকে প্রত্যেকের পতনের দিকে নিয়ে যাবে। সুতরাং হে জগৎবাসী, আমি অদম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, প্রত্যেকের চয়েস এখন ব্রেনে, অর্থাৎ মস্তিষ্কে। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল।
নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, কারণ যে নিজেকে চিনে সে আপনাকে চিনাতে পারবে, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। হে জগৎবাসী, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। হে জগৎবাসী, আমি অদম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলে পেয়ে যাবেন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, যার ভিতরে ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকাম্মেল।
জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।